মা সন্তানের বিরুদ্ধে বদদোয়া দেয় না, আসমানের দিকে হাত তুলিয়া বলে, আমার আল্লাহ, আমার সন্তান বুঝে নাই, বুঝে নাই, বুঝে নাই, বুঝে নাই। ও আল্লাহ, তুমি আমার সন্তানকে ধ্বংস দিও না রে মালিক, বরং আমার সন্তানকে একটা সন্তান দান করো, আমার সন্তানটা বুঝো মা বাবার সন্তানের প্রতি কি ধরন। আল্লাহ তাআলার সাথে সাথে মায়ের দোয়াটা কবুল করে ফেললেন। বাংলাদেশের একটা ঘটনা, বাবা মারা গেছে, একটা মাত্র সন্তান। এই সন্তানটা বাবা মারা যাওয়ার পরে মা এই সন্তানটা কি করবে? অন্যত্র যদি বিবাহ বসে তাহলে এই সন্তানটা কষ্ট পাবে, তাকে লালন পালন কে করবে? এই জন্য মা চিন্তা করলো, আমার সন্তানের কষ্ট আমি সহ্য করতে পারি না, বরং অন্যত্র বিবাহ বসবো না, আমার এই সন্তানটাকে আমি মানুষের বাড়িতে কাজ করে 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 তাকে লালন পালন করব, তার লেখাপড়ার ব্যবস্থা করব। এজন্য মা মানুষের বাড়িতে কাজ করে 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 সংসার চালায়, সন্তানটাকে স্কুলে ভর্তি করে দিল। গরিবের সন্তানেরা লেখাপড়ায় ভালো থাকে, ঠিক নেই বলেন? সন্তানটা মা গরিব, কিন্তু ভালো লেখাপড়া। এক পর্যায়ে লেখাপড়া করতে করতে 8 কিংবা 9-এ যখন উঠে যায়, স্কুলের হেডমাস্টার সাহেব একদিন ডেকে বলে, বাবা পরীক্ষা দেওয়া লাগবে, ফর্ম ফিল আপ করা লাগবে, 2000 টাকা লাগবে, টাকার ব্যবস্থা করো, নচেত কিন্তু তুমি পরীক্ষা দিতে পারবা না। সন্তানটা চিন্তা করলো, আমার তো বাবা নাই, আমার মা মানুষের বাড়িতে কাজ করে করে কোন রকম সংসার চালায়, আমার লেখাপড়ার খরচ চালায়, এত টাকা আমার মা কোত্থেকে দিবে? এই জন্য সন্তানটা বাড়িতে যাই কারোর সাথে কথা বলে না, মুখটা মলিন করে বসে আছে। মা অন্যের বাড়ি থেকে কাজ করে আসার পর দেখতেছে কলিজার টুকরা সন্তানটার চেহারাটা মলিন। জিজ্ঞাসা করলো, বাবা তোর কি কেউ আঘাত করেছে? বলে, না, কেউ আমার আঘাত করে নাই। তোর কি কেউ তো অপমানিত করেছে? বলে, না না, কেউ আমার অপমানিত করে না। তাহলে তুমি কেন মুখটা মলিন করে বসে আছো? ওই সন্তানটা বলে, মাগো আজকে থেকে তুমি বিশ্রামে যাইবে, মানুষের বাড়িতে আমি কাজ করব, তোমার কষ্ট আমার সহ্য হয় না। মা ডাক দিয়া বলে, সন্তান আমার, তুই আমার পেটে ধরো নাই, আমি তোরে পেটে ধরেছি রে সন্তান, তোর কিছু না হইলে তোর মুখটা মলিন থাকতো না। এ বাবা বল, দুনিয়ার কোনো মানুষ তোর কথা শুনবে না, কিন্তু আমি হতভাগিনী মা তোর কথা শুনবো রে। সন্তানটা চোখের পানি পালাইয়া বলে, মা গো, আমাকে স্কুলের হেডমাস্টার সাহেব বলেছে 2000 টাকা ফর্ম ফিল আপ করতে লাগবে, এত টাকা তুমি কোত্থেকে দিবে? আমার মনটা খারাপ। মা একটা হাসি দিয়া ঘরের মধ্যে দৌড় দিয়ে একটা ট্রাঙ্ক থেকে 2000 টাকা বের করে আনে। সন্তানের হাতে দেওয়ার পর সন্তান তো হতভম্বিত হইয়া গেল। মাকে প্রশ্ন করলো, মা এত টাকা তুমি কই পেলা?
মা বলে, এত কথা জিজ্ঞেস করিস না, যা যা পরীক্ষা দে। সন্তান বলে, মা যদি না বলো আমি পরীক্ষা দেব না। এই কথা বলার সঙ্গে সঙ্গে মা চোখের পানি ছেড়ে দেয় আর বলে, বাবা তোর হাতে যদি আমি একটা আপেল দিতাম তুই খাইতি? বলে না। বলে কেন খাইতি না? বরং আপনার হাতে যখন অন্য আপেলটা না দেখতাম আমি খাইতাম না। হে বাবা, তোর হাতে যদি একটা ডিম দিতাম তুই খাইতি? বলে না না না। কেন খাইতি না? বরং তোমার হাতের মধ্যে যতক্ষণ পর্যন্ত অন্য আর একটা ডিম না দেখতাম খাইতাম না। মা বলে, সন্তান আমার, তোরে আমি মা আপেলটা দিয়ে তোরে খাওয়াই দিছি, আমি মা আসলে আমার আপেলটা খাই নাই, ওই দোকানের মধ্যে ফিরাই দিয়া তোর জন্য টাকা জমাইছি, ওই ডিমটা তোরে খাওয়াই দিয়ে আমি মা আসলে আমার ডিমটা খাই নাই, বরং তোর জন্য আমি মা টাকা জমাইছি, তোর এই টাকা লাগবে এই জন্য আমি মা জানি। হে সন্তান, আর জিজ্ঞেস করিস না, যা, তুই মানুষের মতো মানুষ না হলে আমার ভালো লাগবে না রে বাবা। সন্তানটা চোখের পানি ফালাই দিয়া মায়ের কপালে চুমু খাইয়া বলে, মা তোমার মতো আপন দুনিয়ার মধ্যে আমার কেউ নাই। সন্তানটা এক পর্যায়ে পরীক্ষা দিয়া দিল। পরীক্ষার বধূরাও ঠিক তোমার সাথে আচরণ করবে, ঠিক কিনা বলে? এবার মায়ের বিরুদ্ধে সন্তানের বধূ বারবার নালিশ দেয়। সন্তান চিন্তা করলো, একটা বারও আমার স্ত্রী তো আমার মায়ের বিরুদ্ধে মিথ্যা বলতে পারে না। এবার একদিন সন্তানটা মায়ের সামনে যায়া ধমক দিয়ে কথা বলে, খবরদার আমার স্ত্রীর বিরুদ্ধে তুমি কথা বলতে পারবে না, আমার স্ত্রীকে এটা করো ওটা করো তুমি বলতে পারবে না। মা সন্তানকে যখন এই আচরণ করতে দেখলো, মা চোখের পানি ফালাইয়া কান্দে। আবার যখন নালিশ দেয়, এই শীতের রজনীতে সন্তানটা মাকে ঘর থেকে লাথি দিয়া বের করে দেয়, এক পর্যায়ে দরজা টানিয়া দেয়। মা চোখের পানি পালাইয়া বলে, তুই কি আমার সেই সন্তান? আরে তোর জন্য আমি আমার জীবন যৌবন সব শেষ করেছি সন্তান, আমি মানা খাইয়া তোরে খাওয়াইছি, আর তুই কি আমার সেই সন্তান যার জন্য আমি মানুষের বাড়িতে কাজ করতে যাইয়া কত থাপ্পড় খেয়েছি রে সন্তান, কত মানুষের ধাক্কা খেয়েছি, আমি তোর জন্য কত কষ্ট করেছি, তত রাত তোর কারণে আমি বিনিদ্রা থেকেছি রে সন্তান, তোরে ঘুম পাড়াইছি আমি মা ঘুমাই নাই। আজকে কোন বিবির স্ত্রীর প্রেমে পড়িয়া আমি মাকে ঘর থেকে লাথি দিয়া বের করে দিলি। মা সন্তানের বিরুদ্ধে বদদোয়া দেয় না, আসমানের দিকে হাত তুলিয়া বলে, আমার আল্লাহ, আমার সন্তান বুঝে নাই, বুঝে নাই, বুঝে নাই, বুঝে নাই। ও আল্লাহ, তুমি আমার সন্তানকে ধ্বংস দিও না রে মালিক, বরং আমার সন্তানকে একটা সন্তান দান করো, আমার সন্তানটা বুঝো মা বাবার সন্তানের প্রতি কি ধরন। আল্লাহ তাআলার সাথে সাথে মায়ের দোয়াটা কবুল করে ফেললেন, একটা সন্তান তার ঘরের ভিতরে দান করলেন। এক পর্যায়ে মা বাহিরে একটা কুড়ি ঘরের মধ্যে আশ্রয় নিল, কিছু দিলে সেখান থেকে মা খায় আর জীবনটা বাঁচায়। আল্লাহু আকবার। দিন যায় রাত যায়, দিন যায় রাত যায়, মাস যায় বছর যায়। হঠাৎ একদিন সন্তান গভীর রাত বাজার থেকে যখন ফিরলো, বাজার থেকে ফিরার পর দেখতেছে ঘরের ভিতরে মিটি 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 করে আলো জ্বলে। তার স্ত্রী সন্তানকে নিয়ে খেলাধুলা করে, হাসি ঠাট্টা করতেছে। স্বামী ঘরের ভিতরে আসিয়া বলে, ওই স্ত্রী আমার, কেন তুমি এত রাত সন্তানকে নিয়ে তুমি খেলাধুলা করো, আনন্দ করো রে স্ত্রী? স্ত্রী সাথে সাথে বলে, স্বামী আমার, শীতের রজনীতে আমার সন্তানটাকে আমি ডান পাশে শোয়াইলাম, সন্তানটা প্রস্রাব করে দিয়েছে, এবার তাকে বাম পাশে শোয়াইলাম, সন্তানটা সেখানেও কাঁথা বালিশ নষ্ট করে দিয়েছে। ও স্বামী আমার, আমার সন্তানের কষ্ট সহ্য হয় না, এজন্য আমি মা ভিজা জায়গায় শুইয়া আমার সন্তানকে আমি শুকনা জায়গায় শুয়াইলাম, আমার সন্তানটা সেখানেও প্রস্রাব করে দিল রে স্বামী। এখন আর কোনো কাঁথা বালিশ নাই, সব কিছু নাপাক হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে, এখন কোনো শোয়ার জায়গা নাই। আমার সন্তানকে আমি ভিজা জায়গায় শোয়াইতে পারি না, পারি না, পারি না। এই জন্য স্বামী আমার, আমি সন্তানটাকে বুকের সাথে আনজাইয়া আমি সন্তানকে নিয়ে খেলা করি, আমার বুকের তাপ দিয়ে আমার সন্তানটা যেন কষ্ট না পায়। ও স্বামী আমার, আমার সন্তানের জন্য জীবনও দিতে পারি রে স্বামী, আমার সন্তানের জন্য দুনিয়াটাও ত্যাগ করতে পারি, তুমি স্বামীকে পর্যন্ত ত্যাগ করতে পারি, আমি আমার সন্তানকে বড় ভালোবাসি। স্বামী যখন স্ত্রী থেকে এই কথা শুনলো, তার মায়ের কথা মনে পড়ে যায়। এবার দাঁড়াইয়া দাঁড়াইয়া স্বামী কান্দে, এবার পুরা শরীর থরথর করে কাঁপে, আর চিন্তা করলো, হায় রে আমার মা, আমার মা তো আমার জন্য এর চাইতে বেশি কষ্ট করেছে, আর স্ত্রীর কথা ধরে আমি আমার মাকে লাথি দিয়া ঘর থেকে বের করে দিলাম। আমার মা আমার জন্য কত লাথি খেয়েছে মানুষের, আর ওই মারে বুঝি ঘর থেকে বের করে দিলাম। সন্তানটা এক পর্যায়ে ফুপাইয়া ফুপাইয়া কান্না শুরু করে দেয়। কানতে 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 এক পর্যায়ে একটা চিৎকার দিয়ে দৌড়াইয়া মায়ের ঘরের দরওয়াজায় হাজির, আর ডাক দিয়া বলে, মা গো মা, মা দরওয়াজাটা খোলো। মা তখনও নামাজের বিছানায় বসা। মা চিন্তা করেছে, আজকে বুঝি স্ত্রী তার সন্তানের কাছে আমার বিরুদ্ধে নালিশ করেছে, আজকে তো আমার সন্তান আমার যদি মারে আমি আর দুনিয়ার জমিনে বাঁচতে পারবো না, পারবো না, পারবো না। মা এবার ভিতর থেকে আওয়াজ দেয়, সন্তান আমার, ও বাবা, আর ওই দিন থেকে তোর স্ত্রীর সাথে আমি কোনো ঝগড়া করি নাই রে বাবা, আজকে আর মারিস না রে বাবা, মারিস না, মারিস না। আজকে যদি মারো আমি মা বাঁচতে পারবো না। মা সন্তানকে বলে, বাবা ক্ষমা করে দে, বরঞ্চ তুই আমার এই রাতটা সময় দাও, আমি সকালবেলা তোর বাড়ি ছেড়ে চলে যাব, আর কোনোদিন তোর বাড়িতে আসবো না, তোকে আমি মা হিসাবে পরিচয় দিব না রে সন্তান, ক্ষমা করে দাও। ও সন্তান ওই দিন মেরেছ, আমি মা হাঁটতেও পারি না, চলতেও পারি না, আজকে আর মারিস না। সন্তান বলে, মা গো, দরওয়াজা যদি না খুলে দরওয়াজা ভেঙে ভিতরে ঢুকবে। মা মনে করেছে সন্তান যদি বেশি রাগ হয়ে যায় বেশি মারবে, সেজন্য মা চিন্তা করলো আমি বরঞ্চ দরওয়াজাটা খুলে দিয়ে আমার সন্তানের দুটো পা ধরাইয়া কানবো।
আর ক্ষমা চাইবো যেন আমার না মারে। মায়ের কলিজাটা ছোট হইয়া যায়। এক পর্যায়ে মা এক কদম সামনে আগায়, তিন কদম পিছে যায়, কিন্তু সন্তানের ভয়ে আস্তে আস্তে করে সামনে আগায়। আর বুঝি বলে, আরে আজকে আমার বুঝি রক্ষা নাই। আস্তে আস্তে মা ঘরের দরজাটা যখন খুলে দিয়ে এক পাশে ছোট্ট হইয়া দাঁড়াইয়া যায়, আর এমন সময় দৌড়াইয়া সন্তানের পা ধরবে। দরজাটা খুলে দিয়া যখন সন্তান মা সন্তানের পা দুইটা জড়াইতে যাবে, এমন সময় সন্তান একটা চিৎকার দিয়া মায়ের পা দুইটা জড়াইয়া কান্দে আর বলে, ও মা, বুঝি নাই, বুঝি নাই, বুঝি নাই, ও মা তুমি আমার ক্ষমা করে দাও, আমি না বুঝিয়া তোমার গায়ে হাত তুলেছি রে মা, তুমি আমার জন্য কত কষ্ট করেছো গো মা, তুমি যদি আমার হাতটা কেটে ফেলতে চাও আমার হাতটা কেটে ফেলো, আমার কোনো আফসোস নাই। আমার মাওলা আমার প্রতি নারাজ হয়ে গেছে, আমার মাওলা আমার প্রতি নারাজ হয়ে গেছে, আসমানটা কেমন জানি আমার উপর ভেঙে পড়তে চায়, জমিনটা কেমন জানি আমার গেলে ফেলতে চাই রে মা, তুমি যদি আমার ক্ষমা না করো আমার বাঁচার উপায় নাই। মা সন্তানের হাত মাথার উপরে হাত দিয়ে বলে, বাবা তোর জন্য আমি বদদোয়া দেই নাই, আমি বরঞ্চ আল্লাহর কাছে দোয়া করেছি, মালিক আমার সন্তানকে একটা সন্তান দান করো, আমার সন্তানটা বুঝো সন্তান পিতামাতার সন্তানের প্রতি কেমন দরদ। ও আল্লাহ তুমি আমার দোয়াটা কবুল করেছো রে আল্লাহ, তোমার কাছে লাখো শুকরিয়া রে মালিক, আমার সন্তানকে হেদায়েত দান করেছো, আমি তোকে জীবন তোকে সব তোর অপরাধ ক্ষমা করে দিলাম। এই সন্তানের আলোচনা শেষ। কারা কারা পিতা মাতার সাথে বেয়াদবি করবেন না, হাত তুলি আল্লাহকে দেখায়।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই জন্য সন্তানরা পিতা মাতার সাথে বেয়াদবি করা যাবে নি বলেন, পিতা মাতাকে অবহেলা করবেন নি বলেন। পিতামাতার মতো বড় সম্পদ আর দুনিয়ায় নাই। যারা পিতামাতার সাথে বেয়াদবি করেছেন কিন্তু পিতামাতা আজকে দুনিয়ায় নাই, ওই সমস্ত সন্তানেরা আজকে মা দেখে তুমি ক্ষমা চাইতে তোমার মন চায়, ওই মা বাবার কবরের সামনে যাই একটু দাঁড়াইয়া ক্ষমা চাইয়া নিও।
ওই মা বাবা থেকে ক্ষমা চাওয়া যাবে নি বলেন? যারা মারা গেছে তাদের কবরের সামনে যাইয়া আপনারা একটু ক্ষমা চাইয়া নেবেন আর কবর জিয়ারত করবেন। আর আমার আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ পিতামাতার সাথে বেয়াদবি করেছি, ক্ষমা চাওয়ার সুযোগ পাই নাই, ও আল্লাহ তুমি আমার পিতামাতার ক্ষমা করে দাও। ওই পিতামাতার নামে মাদ্রাসা মসজিদের মধ্যে একটু দান করিয়েন। আসসাদকাতু তারাদ্দুল বালা। আপনার আমার মা ওই কবর থেকে, ওই বাবা কবর থেকে আপনাকে আমাকে ডাকে, সন্তান একটু তুমি আমাদের জন্য হাদিয়া পাঠাও না। এই পিতামাতার জন্য একটু ফাঁকে ফাঁকে শ্রদ্ধা করবেন। আর যাদের পিতামাতা আছে দয়া করে আল্লাহর দোহাই, ওই পিতা মাতা যে সন্তানের উপর নারাজ, ওই সন্তানের উপর আমার আল্লাহ নারাজ। রেজার রব্বি ফি রেজাল ওয়ালিদি ওয়া সাখতুর রব্বি ফি সাখতিল ওয়ালিদি। যার উপর আমার পিতা মাতা সন্তুষ্ট তার উপর আমার আল্লাহ সন্তুষ্ট, যার উপর তার পিতা মাতা অসন্তুষ্ট ওই সন্তানের উপর আমার আল্লাহ নারাজ। এজন্য যুবক ভাইয়েরা, ওই পিতা মাতা যাদের এখনো জীবিত আছে, ওই পিতা মাতা কাছে যাই আজকে একটু ক্ষমা চাইতে পারবেননি? পারবেন না ইনশাআল্লাহ? কার কার পিতা মাতা জীবিত আছে হাত তুলি দেখাই। ওই পিতা মাতার কাছে আজকে কারা কারা ক্ষমা চাইবেন? হাত সবাই নামান। আজকে কারা কারা পিতা মাতার কাছে যাইয়া ক্ষমা চাইবেন? এমন সন্তান আমি দেখতে চাই। ফেরেশতারা দেখুক, ভিডিও করুক, কিয়ামতের ময়দানে রহমত হক বাহানা মিজুয়াত এর মাধ্যমে ক্ষমা করে দিতে পারে। আজকে যাদের পিতা মাতা আছে কারা কারা আজকে বাড়িতে যায় মা থেকে ক্ষমা চাইবেন, বাবা থেকে ক্ষমা চাইবেন? চাই দেখি, চাইবেন তো ইনশাআল্লাহ? ওয়াদা চাইবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে পিতামাতা থেকে ক্ষমা চাওয়ার তৌফিক দান করুন। যারা অন্যায় করেছি ওই পিতামাতা থেকে ক্ষমা চেয়ে আমাদেরকে প্রকৃত সন্তানের পরিচয় দেওয়ার তৌফিক দান করুন। আমিন।